আপনারা দেখছেন Press twenty four channel.
আপনাদের প্রিয় নেতা আলী ভাই। হ্যাঁ হ্যালো, আপনারা সবাই আমাদের এলাকাবাসী যারা আছেন, বাইরে বিভিন্ন জায়গাতে যারা আসছেন, সবাই আলী ভাইয়ের জন্য দোয়া করবেন, আলী ভাইয়ের জন্য একটা করে ভোট বানাবেন। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জানাই সুমন ভাইকে মূল্যবান কথা বলার জন্য। এখন আমাদের পুলিশ লাইন শাখার কোষাধ্যক্ষ সাজ্জাদ হোসেন শাহিন ভাই।
ময়মনসিংহ জেলা মটরযান কর্মচারী ইউনিয়নের অন্তর্ভুক্ত পুলিশ লাইন শাখা কমিটির কর্মী সভা সমাবেশে উপস্থিত সভাপতি প্রার্থী জনাব সানোয়ার হোসেন চানু ভাই, আমরা জানি কিছুদিন আগে আরও উপস্থিত আছেন দুই দুইবারের প্রচার সম্পাদক এবং একবার যোগ্য সংঘ সম্পাদক এবং সাধারণ সম্পাদক প্রার্থী শ্রমিক ভাইদের নয়নের মণি জনাব আলী হোসেন ভাই, আরও উপস্থিত আছেন এখানে বিভিন্ন ক্যান্ডিডেট। আজ তার জন্য এই স্টেজে কথা বলার সুযোগ পেয়েছি আমাদের প্রিয় মুখ জনাব আলী হোসেন ভাই এবং বিভিন্ন শাখা থেকে আগত সাধারণ সম্পাদক এবং সভাপতি ও প্রিয় সম্মানিত সদস্য শ্রমিক ভাইদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আসলে আলী ভাই এরকম একটা লোক প্রার্থী হয়েছেন, তাই আমরা আজ এই জায়গা থেকে প্রতিজ্ঞা করি যেন ময়মনসিংহ।